দুপুর দুটো বাজে, এখন আমরা মাঠ ট্যুর করতে যাচ্ছি।
দশ হাজার টাকা প্যাকেজ।
ট্যুর দশ হাজার টাকা প্যাকেজ। হ্যাঁ, এই দেখেন ছোট্ট কলার কাঁদি, গাছ ছোট হয়ে গেছে, কাঁদিও ছোট হয়ে গেছে। আর এই যে এখানে এখানে ড্যাটা শাক বুনেছে, এই যে ছোট ছোট চারা হয়েছে।
মানে গাছ বড় কাদি ছোট।
চলো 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 চলো।
এ কানা এটা এত বড় গাছ আর ইয়ে এবার আশফল হয়নি,
এই যে ও তিতা চলে যাবে, তাই মাঠ ট্যুর করতে যাচ্ছে।
এবার আশফল হয়নি।
এই তো আশফল হয়েছে তো, ওই যে ফুল হয়েছে, একটু একটু আশফল হয়েছে।
ওই হ্যাঁ দূর তো এইদিকে কিছু হয়নি।
শাক না পাক ড্যাটা এগুলো, হ্যাঁ সাদা ডাঁটা না লাল ডাঁটা তো কে জানে।
কই বেরিয়েছে কোনগুলো?
ওই যে ছোট ছোট চারা বেরিয়েছে।
এদিক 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 ওই গাছে আম হয়নি তো কি করছি বল? দেখতে যাবো সব ফুল। ও দিদি ওইটা পাখির বাসা।
এই দেখেন আমার ছোট বাবার কাণ্ড দেখেন।
আরে ভুল করে পড়ে গেছিল। ও বড় মা, এই যে যখন নতুন মুরগি পোষবে না, এই মুরগিরে ওই সবুজ শাক পাতা, তারপরে ভাত এইসব খাওয়াবা, তাহলে দেখবা ওদের ওই ডিমের ভিতরের যে হলুদ হয় না।
হুম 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 দাদা কি করে এখনো?
আরে শোনো না, আরে আমার কথাটা শোনো তো,
দাঁড়া না আসতে। দাদা কি করে? এ পুঁই শাক, পুঁই শাক লাগাইছে। ওরে পুঁই শাক, ট্রেন আসলে তো ভালো হতো।
যেটা বলছি সেটা কি শোনো তুমি?
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
ওই অন্য কথা বলে দাও।
এই যে দাদারা সব ধান করেছে মাঠে, কি সুন্দর লাগছে। আর এই যে সর্ষেগুলো তুলে নিয়েছে, এগুলো যেন এরকম কাটি কাটি, এইটা ভোলা করে বুঝলে তো।
তোর তোর খাওয়া
ছোট ট্র্যাক্টর দিয়ে কি সুন্দর করে চষি দিয়েছে দেখো, ভালো চষা হয় দেখছি, স্পিড আছে ভালো। ইয়ে জমি ভালো ঝুরঝুরে করেছে মাটি।
গণেশ
হ্যাঁ গণেশ কি লাগিয়েছে বলো, পুঁই শাক লাগিয়েছে, ডাঁটা লাগিয়েছে, সব পিল করে করে।
যা বেচে ওর
ও তো খরচা বিক্রি করে না নিজেই, ওই জন্য ওর লাভ হয় ভালো।
হ্যাঁ, তাই ভালো ভালো লাভ হয়, জমিতে নিয়ে বিক্রি করা
মোটা হয়েছে।
হুম
মানে লাভ হয়।
তুমি কি শূন্য কি বলছি?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
তো অন্য কথা কি?
এই গাছেই তো সবচেয়ে বেশি আম।
আমরা এই যে কলার পাতার ঠোঙায় করে আম রেখে দিয়েছি আমরা। চলো, পুরনো বুদ্ধি খাটিয়েছি।
দাঁড়াও, দাঁড়াও।
এই যে মা চলে যাচ্ছে, টাটা বাই বাই। বাবা কি আমের বোল সব পড়ে যাচ্ছে, এ দুধ আমের গুটি, পাগল হয়ে গেছি।
আগে এসব আম এরকম এ করা হতো না। ও সেই ওয়ারেস।
ও দাও না ওর কাছে, পরিষ্কার রাস্তা না পাকা।